সমবয়সী মেয়ে বিয়ে করার দশটি উপকারিতা। এক, নিজেদের মধ্যে মানসিক দূরত্ব কম তৈরি হবে। দুই, একে অপরকে খুব সহজেই বুঝতে পারবেন। তিন, একে অপরকে যে কোনো ধরনের কাজে সহযোগিতা করতে পারবেন। চার, দাম্পত্য জীবন টেকসই ও সুখের হওয়ার সম্ভাবনা বেশি। পাঁচ, সামাজিক ট্যাবু ভাঙতে পেরেছেন বলে এক ধরনের মানসিক প্রশান্তিবোধ কাজ করবে। ছয়, অযথা অন্যের ওপর কর্তৃত্ব ও নিয়ন্ত্রণ করার মানসিকতা তৈরি হবে না। সাত, দুজনেই অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে একে অপরকে সহযোগিতা করতে পারবেন। আট, কলহ বিবাদ বাঁধলেও মিটিয়ে ফেলতে বেশি সময় লাগবে না। নয়, সর্বোপরি আপনাদের মানসিক প্রশান্তি, মনোবল ও দক্ষতা বৃদ্ধি পাবে। দশ, একে অপরের কেরিয়ার গড়ার সহযোগিতা গড়তে পারবেন। মানুষ গরিব হয় স্ত্রীর চারটি কাজে, কখনো ধনী হতে পারে না। এক, যে স্ত্রী স্বামীর রোজগারে অসন্তুষ্ট থাকে। দুই, যেসব নারী পরকীয়ায় আসক্ত হয়ে পড়ে। তিন, যে নারী সংসারকে হাতের মুঠোয় রাখার চেষ্টা করে। চার, যেসব নারী বিনা প্রয়োজনে অর্থ ব্যয় করে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।